বর্তমান গভর্নমেন্টের ভিতরে যে তাদের যে আপনার প্রেতাত্মা নাই সেটা বলতে পারেন না আপনি।
আপনারা কি এই প্রেতাত্মাটারে অনেক বেশি ভয় পাইতেছেন, মনে করতেছেন যে এটা সাংঘাতিকভাবে থাকতে পারে?
এখন এটা না, আমি না, সব জাতি ভয় পাচ্ছে, জাতি ভয় পাচ্ছে যে কোনোভাবে যদি আমাদের আন্দোলনের বন্ধুরা সবাই আমরা একত্রে থাকি, একত্রে থেকে আমরা গণতন্ত্র ফিরে আনি।
এই জন্য এই জন্য এই জন্য কি জনাব তারেক রহমান দেশে আসতেছেন না?
এই জন্য না, তারেক রহমান সাহেব তো উনি তো অসুস্থ, আপনারা জানেনই পুরোপুরি হয়নি। প্লাস হলো যে ওনার মা এখন খুবই খারাপ অবস্থা, অসুস্থ ম্যাডাম খাবার জিয়ার বিবি চেয়ারপারসন খালেদা জিয়ার, উনি যাবেন হয়তো সুবিধা মতো চিন্তা সব তখন সেটা কোনো সমস্যা না। সমস্যা হলো যেটা আমাদের আমরা ভয় পাচ্ছি, যেটা সবাই জাতি ভয় পাচ্ছে, জাতীয় ঐক্য যদি কোনোভাবে বিনষ্ট হয়, যদি এই যে ওদের ষড়যন্ত্রের কারণে, এই যে এখন যে জাতীয় ঐক্য,
জাতীয় ঐক্য তো বিএনপি সবচেয়ে বেশি বিনষ্ট করতেছে, নির্বাচনের জন্য চাপ দেয়।
আচ্ছা আমি বলছি, আপনি ধরেন বিনষ্ট হলে কিন্তু তাহলে প্রেতাত্মারা বা পালিয়ে যাওয়া সরকার কিন্তু সফল হতে পারে। আর এই সরকার ব্যর্থ হলে বাংলাদেশ ব্যর্থ হয়ে যাবে, আবার ব্যর্থ হবে, এবং এটাকে রিকভার করতে অনেক সময় লাগবে, এটা ব্যাকআপ করতে পারে।
আপনার কাছে কি মনে হয় না, আপনার কাছে কি মনে হয় না আন্দোলনটা ছাত্রদের নেতৃত্বে হয়েছে বলেই, ছাত্ররা বা ছাত্রদের পাশে যারা আগে সবসময় ছিল তারা ছিল বলেই তারা আপনাদেরকেও ডাকতেছে? আপনারা যদি এই আন্দোলনের নেতৃত্বে সফল হতেন আপনারা তো কাউরে ডাকতেন না।
আপনি ধরেন এটা শুনেন, আপনি কি শুধু ছাত্ররা কি শুধু এরা কোন দল, ছাত্ররা যারা আন্দোলন নেতৃত্ব দিয়েছে তারা কোন রাজনৈতিক দলের ছিল নাকি?
না, ছিল নিরপেক্ষ,
তারা তো নিরপেক্ষ ছিল বা নিরপেক্ষ ছিল। কিন্তু এখানে কিন্তু যে সব ছাত্ররা, এখানে ছাত্র দল ছিল, কৃষক ছিল, শ্রমিক ছিল, রিক্সাওয়ালা ছিল, বা অন্যান্য রাজনৈতিক দলগুলো ছিল যারা পরিবর্তন করেছে, সমর্থন ছিল, তাদের কর্মীরা ছিল, ছাত্র কর্মীরা ছিল, সবাই মিলিয়ে, এবং দেশবাসী সাপোর্ট দিয়ে গেছে এদেরকে, ছাত্র আন্দোলন।
রাইট। কিন্তু
হ্যাঁ, এখন আপনি
আপনারা দেখেন, আমি আপনাদের যে মানে মানে দলের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রিজভী, আপনি আপনি দেখবেন যে তিনি বলতেছেন আমরা হাসিনা আমলে দেখেছি চাপাতি লীগ, হেলমেট লীগ, বন্দুক লীগ, আবার জনগণ এটাও জানে খুর লীগ, পায়ের রক কাটা পার্টি, এরা কারা জনগণ কি জানে না? কারা পায়ের রক কাটে তাদের জনগণ ঠিকই চিনে। এটা এই সরকারের সাথে জামায়াত ইসলামের প্রতি ঘনিষ্ঠতা ইঙ্গিত করেই বলা হয়েছে না?
দেখেন এখানের মধ্যে শোনেন, এখন যে সরকার তো একটা অস্বাভাবিক সরকারটা আসছে, এই সরকারকে ব্যর্থ করার জন্য অনেক রকম ষড়যন্ত্র হবে, যে নির্বাচন না হওয়া পর্যন্ত, যে জনপ্রতিনিধির ক্ষমতা না যাবে পর্যন্ত, এবং বহিঃশত্রু শত্রু তাকে সব ষড়যন্ত্র করতে পারে, আভ্যন্তরীণ শক্তি ষড়যন্ত্র করতে পারে, এমনকি প্রতি সরকার যে সরকার পালিয়ে গেছে বাংলাদেশ থেকে তারা ষড়যন্ত্র করতে পারে।
হ্যাঁ,
এবং এটা আবার সরকারের বৃত্ত কিন্তু এখন তাই মানে কি, তাই মানে এটা নয় যে চিরদিন আমরা দীর্ঘদিন থেকে এটা অনেক সরকারের অধীনে দেশ থাকবে, কেন গণতন্ত্রের জন্য যুদ্ধ করেছি আমরা নাকি? এই জন্য তাড়াতাড়ি সংস্কার শেষ করে জনপ্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করলে ক্ষমতা ডিসেন্ট্রালাইজ হয়ে যাবে, কেন্দ্রীভূত ক্ষমতা।
ওকে,
এই জন্য বিএনপি চাচ্ছে যে তাড়াতাড়ি, বা অন্য অনেক রাজনৈতিক দল চাচ্ছে, জনগণ চাচ্ছে তাড়াতাড়ি নির্বাচন।
এইটা একদম ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন খুব সুন্দরভাবে বলছেন।
প্রশ্ন আসতেই পারে, তবে সেটা সংবিধান সংযুক্ত হবে কিনা, যেটা এটা তাহলে তো হবে কিনা সেটা একটা প্রশ্ন আছে। যখন দেশে মার্শাল ল আসলো কিন্তু প্রক্লেমেশন অফ মার্শাল ল আসে, তাই ঢুকবে নাকি?
আমার
আর এখানে ধরেন বা মানে আর যেটা হলো যে ৭২-এর সংবিধানে যেটা, সেটার মধ্যে অনেক ভুল থাকতে পারে, অনেক কারেকশন দরকার হতে পারে, সে ডিফারেন্ট থিংস। কিন্তু আপনি ধরেন ঘোষণা থাকা উচিত আমি মনে করি। তবে যদি এখানের মধ্যে যে ব্যাপারটা হলো আন্দোলন সবাই মিলে করেছে।